পুলসেরাত মানে কি? গুরু নানকের পীর বাবা বাহালুল দানা বলছেন, এবং অলি আল্লাহরা বাবা শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি বলছেন, আমার দয়াল মুর্শিদ কেবলায় আলম বলছেন যে বাবা পুলসেরাত হচ্ছে তোমার অন্তরের মধ্যে সূক্ষ্মেরও সূক্ষ্ম যে কামনাটা, সেইটাই। এই সূক্ষ্মেরও সূক্ষ্ম কামনাটাকে ছিন্ন করো, সূক্ষ্মেরও সূক্ষ্ম পর্দাটাকে ছিন্ন করো। অনে হেরা বানাইতেছে পদ্মা সেতুর মতো মনে হয় একটা ব্রিজ থাকবে যার নামের উপরে পুলসেরাতের ব্রিজ, দৌড়ায় পার হয়ে যাবেন না। হীরার থেকে দাঁড়ালো, চুলের থেকে চিকুন, সেটা কি? সূক্ষ্ম কামনা, যেটাকে ধরাই মুশকিল, যার ধারে শত শত মানুষ, শত শত জীব মরতে পারে, এত ধারালো। দেখেন না শক্তির পূজা যারা করে, ক্ষমতার জন্য তারা কি না করে একটা দেশ ধ্বংস করে দিল। এই যে আমরা যে ওয়াজ নসিহত আলোচনাগুলো শুনি, আমরা সর্বোচ্চ শুনি খালি জান্নাতে খাবারের আর আমাদের যে নসিবে হুর আসবে 70টা, সেই সেবা। তাইলে লাস্টের স্টেজটা তো এই যায় যৌনতাই দেখা যাচ্ছে। হ্যাঁ, ওটা তো যৌনতা কন যাবো না, ওটা একটু সহি শুদ্ধ বাবা ভাবে কইতে হইব। ওটা যৌনতা মিলন, মহামিলন, সঙ্গম, কিংবা আরো শুদ্ধভাবে আমার জানা নাই কেমনে কয়। তো সেইটা ধর্মটা প্রচলিত আছে হইলো একটা মোল্লায়াত মৌলবী মুন্সিদের দ্বারা, আরেকটা হইল পীর ফকিরের দ্বারা, অলিয়া উলিয়াই কেরামের দ্বারা। এখন আমাদের সমাজে যারা নাকি এই মোল্লা মুন্সি আছেন, তাহারা কি করতেছে? খালি বাকির গল্প করতেছে। জান্নাত মরণের পরে, সব মরণের পরে, হাসর মরণের পরে, মিজান মরণের পরে, পুলসেরাত মরণের পরে, হ্যাঁ, এরা পুলসেরাতের একটা ব্রিজ বানায়। পুলসেরাত হইল সূক্ষ্মেরও সূক্ষ্ম যে মনের মধ্যে ধোকা, কামনা, সূক্ষ্মেরও সূক্ষ্ম কামনা, সেইটা পার হওয়াটাই হচ্ছে পুলসেরাত। সেটাকে ছিন্ন করা, সূক্ষ্মতি সূক্ষ্ম। আমি যাবে চাচ্ছি এই কিশোরগঞ্জে আইসা আপনাদের সবার কাছে ভূষি প্রশংসা, আমার গলায় 20টা মালা পড়ুক, সবাই আমাকে নিয়ে ধন্য ধন্য করুক, এই এলাকার মানুষ আমারে সবাই চিনুক, দেখা বলুক আহ দেহ কি লুকাইছে, কি চেহারা, কি তার ভাষণ, কি মানে প্রশংসা। এইটা সূক্ষ্মেরও সূক্ষ্ম। এই কামনাটুক যতক্ষণ পর্যন্ত থাকবো আমি পুলসেরাত পার হইতে পারবো না।
ওই ব্যাখ্যা তো আমরা পাইছি যে ওই ফুলছে তো ফুলটা এলো এরকম চিকন।
না, এটা তো সত্য যে চুলের থেকেও চিকুন, হেরা থেকে দাঁড়ালো, সেটা কি?
হ্যাঁ,
আমার সূক্ষ্ম কামনা বাসনা, সূক্ষ্মেরও সূক্ষ্ম কামনা বাসনা, সেইটা
ব্যাখ্যায় পার্থক্য এই জায়গায়।
যার ধারে শত শত মানুষ, শত শত জীব মরতে পারে।